আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা এখন জয়পুরহাট হাটের মধ্যে অলরেডি প্রবেশ করেছি আর হাটের সার্বিক পরিস্থিতি আপনাদেরকে ধারণা দিব। আজকে হাটে কি দামে ছাগল যাচ্ছে আমাদের সঙ্গেই থাকুন। এটা নতুন হাট, আর নতুন হাটটি জয়পুরহাটের মধ্যে পড়ছে সম্ভবত। এখানে ব্যাপারীরা ছাগল কিনে রাখছে। এই যে হাট এখন জমে গিয়েছে এবং ইতিমধ্যে হাটের অনেক বড় বড় ছাগল উঠেছে, দেখতে পাচ্ছেন। আমরা হাটের কিছু ছাগলের দাম এবং দর জানার চেষ্টা করব। সালাম আলাইকুম, এটা কত দাম চাচ্ছেন ভাইয়া? এটা
বাইশ হাজার ভাই।
বাইশ হাজার। কাস্টমার কিছু বলে?
বলেছে সাড়ে ষোলো সতেরো।
সাড়ে সতেরো ষোলো। আজকে বাজারের অবস্থা কেমন বুঝতেছেন?
খারাপ খারাপ।
খারাপ
খারাপ, বাজার একটু বেশি
না না কম,
খারাপ বাজার।
দেখতে পাচ্ছেন। আজকে বাজারটা একটু খারাপ অবস্থা। আপনি কোথায় থেকে আসছেন আপনি
ছাগল লিয়ার লোক নাই।
পারছি না, এখনো গুলি করে পারিনি।
ওই আডা মাল কিনবে, ওই আবার কিসের কিনবে?
ভাই? আপনি আসছেন কোথা থেকে?
ওই ব্যাপারে আসার তে হাটত না আসাই ভালো।
এই লোক বছরে একবার আসে।
ওই ব্যাপারে আসার সে না আসাই ভালো।
দেখতে পাচ্ছেন দেশি, এই যে এখানে বেশ কিছু ছাগল দেখা যাচ্ছে। আমরা দাম এবং পুরো আপডেট আপনাদেরকে জানার চেষ্টা করব, আমাদের সঙ্গে থাকুন। এখানে একটা আমরা ছাগল দেখতে পাচ্ছি, ছাগলটা বেশ বড় এবং ভালো মানের। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত দাম চাচ্ছেন এটার?
চাওয়া দাম চল্লিশ হাজার।
চল্লিশ। কাস্টমার কত বলে?
তিরিশ পর্যন্ত বলে, তিরিশ আঠাশ।
তিরিশ। কত হলে ছাড়া যাবে এটা?
যা চাইছে তা কি হবে?
তারপরও বলেন কত হলে ছাড়া যাবে?
এক হাজার দুই হাজার।
দুই হাজার। আপনি আসছেন কোথা থেকে?
এই আধা ঘন্টা আগে।
ও, আপনি কোন কোন এলাকা থেকে আসছেন?
আমার বাড়ি গ্রামের বাড়ি শাহপুর থেকে।
শাহপুর থেকে আসছেন। দেখতে পাচ্ছেন, এটা কি হান্ড্রেড পার্সেন্ট রাম ছাগল? আচ্ছা, এটা কয় দাঁত এটার?
ছয় দাঁত।
ছয় দাঁত না? এটা কি আপনার পালা না কেনা?
এই আমার বাড়ির পালানা।
বাড়ির পালানো না? নাম কি আপনার? লিটন ভাই। এই যে লিটন ভাইকে পাবেন জয়পুরহাট নতুন হাট থেকে। আমরা লিটন ভাইয়ের এই ছাগলটা দেখতেছি, ছাগলটা বেশ ভালো বড়। আর আপনারা যারাই যেখান থেকে ভিডিওটি দেখছেন, এই জয়পুরহাটে আসলে এরকম সুন্দর মানের ছাগল পাবেন। আপনি ব্যবসা করেন কতদিন থেকে না এই ছাগল পালেন?
আমার বাড়ির পালানা এগুলা।
নিজের বাড়ির পালানো না? ধন্যবাদ লিটন ভাই, আসসালামু আলাইকুম।